হে হ্যালো গাইজ, Voboghurer নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ Voboghurer ব্লগ আছে চড়া ডাকাতিয়াতে গ্রহরাজের মেলা উপলক্ষে। গ্রহরাজের মন্দিরের ঠিক সম্মুখেই রয়েছে একটি গাছ, সেই গাছের নিচে রয়েছে একটি শিবলিঙ্গ। সেই শিবলিঙ্গে আকন্দ ফুলের মালা, বেলপাতা, ধূপ, মোমবাতি ও ফলমূল সহযোগে প্রসাদ অর্পণ করেছে ভক্তরা। সেই সাথে ডন্ডি দিয়ে মন্দিরকে প্রদক্ষিণ করছে অনেক ভক্ত। মন্দিরের বারান্দাও ভর্তি হয়ে উঠেছে ভক্তদের আনা প্রসাদের ডালা ও মালসাতে। গ্রামের মানুষ এই মন্দিরটিকে অনেক জাগ্রত বলে বিশ্বাস করে। এই মন্দিরে মানত করে কারোর মনস্কামনা পূর্ণ হলে এইভাবে ধুনি জ্বালিয়ে মানত সম্পন্ন করে। এই মেলাতে আসবেন কিভাবে? এই মেলাতে আসতে হলে আপনাকে গোচরণ থেকে ধোসাগামী যে কোনো গাড়িতে উঠে গাববেড়িয়া মণ্ডল মোড়ে নামতে হবে। তারপর গাববেড়িয়া মণ্ডল মোড় থেকে উত্তর দিকে পাঁচ মিনিট হাঁটলেই আপনি পৌঁছে যাবেন এই মন্দিরের মেলা প্রাঙ্গণে। এই মেলা প্রতি বছর বৈশাখ মাসের প্রথম শনিবার শুরু হয়ে তিন দিন ব্যাপী চলে। মেলা কমিটির এক সদস্যের বক্তব্য অনুযায়ী এই মেলা প্রতিষ্ঠিত হয়েছিল আজ থেকে প্রায় চব্বিশ বছর আগে, যা ক্রমে ক্রমে গ্রামের এক ঐতিহ্যের রূপ নিচ্ছে। অতিরিক্ত নয়েজ থাকার কারণে মেলা কমিটির সদস্যের কথোপকথনটা এখানে তুলে ধরতে পারলাম না। প্রথম দিনের মেলা শেষ হয় এইভাবে আতশবাজির প্রদর্শনী ও রাত্রে যাত্রাপালার মধ্য দিয়ে। দ্বিতীয় দিন মেলার অনুষ্ঠান ছিল বিকেলে ঘোড় দৌড় ও রাত্রে গাজন গান। তৃতীয় দিন মেলায় ঘোড় দৌড়ের কিছু অংশ, যা অনুষ্ঠিত হয় মেলার পেছনের দিকের মাঠে। ঘোড় দৌড় শেষ হওয়ার সাথে সাথেই আমরা চলে এসেছি আবার মেলা প্রাঙ্গণে। মেলার এক প্রান্তে সারি সারি মনোহরি দোকানের সম্ভার, যেখানে সন্ধে হতেই ভিড় জমে উঠেছে। মনোহরি দোকানগুলোর ঠিক পাশেই রয়েছে বাচ্চাদের জন্যে জয়রাইড ও নাকরদোলা। তারপর আমরা চলে গেছিলাম এই কাকার দোকানে রোল খেতে। কি অভূতপূর্ব গতিতে একের পর এক রোল ভেজে চলেছে। তারপর আমরা চলে গেছিলাম এই মিষ্টির দোকানে, যেখানে গরম গরম জিলাপি ভেজে তোলা হচ্ছে, যা খেতে ছিল অত্যন্ত মজাদার।
গরম গরম জিলাপি খেয়ে কিছুক্ষণ মেলায় ঘোরাঘুরি করার পর আবার আমরা চলে আসি খাবারের দোকানের সামনে। এবার ঘুগনি। যে কোনো মেলাতে এই কাকুর দোকানের ঘুগনি আমাদের খুবই পছন্দের। ঘুগনি খাওয়ার পর ভাইয়ের এত পরিমাণ ঝাল লাগে যে আমরা চলে এসেছি জলের দোকানে। আর ততক্ষণে শুরু হয়ে গেছে তৃতীয় দিনের অর্থাৎ শেষ দিনের মেলার মূল আকর্ষণ বিচিত্রা অনুষ্ঠান জলসা গান। আজকের ব্লগ এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে। ততক্ষণ পেজটিকে ফলো করুন, ভিডিওটা লাইক করুন ও চড়া ডাকাতিয়াতে যদি আপনার কোনো বন্ধু থাকে তাকে অবশ্যই শেয়ার করুন।
হরেক রকম পাগল নিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল নিয়া মিলাইছে মেলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবা বছর শেষে চৈত্র মাসে।